এসএসসি ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের প্রি টেস্টের রেজাল্ট কবে দিবে স্কুল? স্কুল থেকে কি জানানো হয়েছে, শিক্ষা মন্ত্রণালয় থেকে কি জানানো হয়েছে, আজকের ভিডিওতে তোমরা সেই বিষয়গুলো জানতে পারবা এবং তোমাদের টেস্ট এবং পরীক্ষা নিয়ে আমরা গুরুত্বপূর্ণ ইনফরমেশন এই ভিডিওতে শেয়ার করছি। দেখো, প্রি টেস্টের যে পরীক্ষাটা সেটা স্কুল তাদের নির্দিষ্ট সিলেবাসে নিয়েছে, এটা গুরুত্বপূর্ণ অবশ্যই, কিন্তু এখানে রেজাল্ট খারাপ করলেও টেনশন করবে না, কারণ তোমার মূল পরীক্ষাটা হবে টেস্ট পরীক্ষা থেকে। টেস্ট এবং বোর্ড পরীক্ষা দুইটা সেক্টর খুবই গুরুত্বপূর্ণ। টেস্টে যদি তুমি পাশ করো তাহলে তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা, টেস্টে যদি তুমি ফেল করো তাহলে কিন্তু তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে না। এমন নিয়ম কিন্তু অলরেডি প্রকাশিত হয়েছে। এখন এই জায়গায় তোমরা যারা এই যে প্রি-টেস্ট পরীক্ষা অংশগ্রহণ করছো, তোমাদের রেজাল্ট সামনে দিবে, তো তোমরা মূল ফোকাসটা কিন্তু রাখো টেস্ট নিয়ে, টেস্টের পরে বোর্ড নিয়ে। একদম মূল যে লক্ষ্য সেটা হচ্ছে বোর্ড পরীক্ষা এ প্লাস পাওয়া। আর তোমরা যদি এ প্লাস পেতে চাও তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট এ প্লাস কোর্সে। এই বিজ্ঞাপনটা দেখে নাও। এসএসসি দুই হাজার ছাব্বিশ শিক্ষার্থীরা, তোমাদের জন্য আমরা চালু করেছি মধ্যবিত্তের শেষ ভরসা টার্গেট এ প্লাস কোর্স মাত্র একশো পঞ্চাশ টাকায়। যারা কিনা অনেক টাকা দিয়ে কোর্স কিনতে পারো না তাদের একশো পঞ্চাশ টাকার কোর্সই সবকিছু পেয়ে যাবা। সকল বিষয়ে তোমাদের সাজেশন প্রদান করা হবে পিডিএফ আকারে। এছাড়া বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, গণিত এবং আইসিটি পাঁচ থেকে ছয়শো এমসিকিউ এর একটা শিট পাবা সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া পরীক্ষার আগ দিন পর্যন্ত সকল গাইডলাইন, সব ইনফরমেশন তোমাদেরকে সরাসরি আমি প্রোভাইড করব, তাই কোনো ইনফরমেশন মিস যাবে না তোমাদের কাছ থেকে। যে শর্টকাট নিয়মগুলো আছে সেগুলো শেখানো হবে এই কোর্সের মধ্যে। তাই দেরি না করে এখনই যুক্ত হয়ে যাও আমাদের টার্গেট এ প্লাস কোর্সে এবং তুমি নিচের দেওয়া নাম্বার একশো পঞ্চাশ টাকা বিকাশ থেকে সেন্ড মানি করবা, তারপর তুমি তাকে জানাও তুমি কোন নাম্বার থেকে পেমেন্ট করেছো, তোমাকে কোর্স লিঙ্ক দিয়ে দেওয়া হবে এবং তোমাকে ফেসবুক গ্রুপ, হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত করানো হবে। আশা করি তুমি বিজ্ঞাপনটা দেখেছো এবং চাইলে যুক্ত হইতে পারো এই একশো পঞ্চাশ টাকার আমাদের এ প্লাস কোর্সে। অলরেডি কয়েকশো শিক্ষার্থী যুক্ত হয়েছে এবং সামনে এই কোর্স তোমাদেরকে অনেক বেনিফিট প্রদান করবে, যেমন তোমাদের পরীক্ষা সব ইনফরমেশন, সকল গাইডলাইন সরাসরি আমার কাছ থেকে পাবা। যে কোনো কনফিউশন হলে তুমি আমাকে মেসেজ করতে পারছো, আমার সাথে যোগাযোগ করতে পারছো। এছাড়া পরীক্ষাকে সাজেশন কারো শর্ট করে দিব, সেগুলো সব এই কোর্সের মধ্যে থাকবে। অর্থাৎ একশো পঞ্চাশ টাকা দিয়ে পরীক্ষার আগ পর্যন্ত সব কিছু তুমি পেয়ে যাবা। কেমন? তো যুক্ত হয়ে যাও, নিচে দেওয়া ডিসক্রিপশন এবং কমেন্টের নাম্বার দেওয়া রইলো, সেখানে গিয়ে যোগাযোগ করো। এবার একটু কথা বলি তোমাদের প্রি টেস্টের রেজাল্ট নিয়ে এবং তোমাদের টেস্ট নিয়ে। প্রি টেস্টের রেজাল্ট প্রকাশ করার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে কোনো প্রকার ধরাবাঁধা নিয়ম দেওয়া হয়নি, এটা স্কুলগুলো ডিপেন্ড করে। তবে আগামী কয়েকদিন পরে কিন্তু তোমাদের পূজার বন্ধ শুরু হবে। এই পূজার বন্ধের আগে তোমাদের ম্যাক্সিমাম স্কুল থেকে প্রি টেস্টের রেজাল্ট প্রকাশ করা হবে পূজার বন্ধের আগে, এবং পূজার বন্ধ পরবর্তীতে তোমাদের আবার যখন খুলবে তখন টেস্টের জন্য প্রিপারেশন নেওয়া শুরু হতে পারে। তবে আমি তোমাদেরকে পরামর্শ দিব যে তোমরা এটা না করে তোমরা যেদিন থেকে তোমার প্রি-টেস্ট পরীক্ষা শেষ হবে সেই দিন থেকে একটা টেস্টের প্ল্যানিং করো। কোনো কোনো স্কুলে টেস্ট পরীক্ষা এক মাস, কোনো কোনো স্কুলে দুই মাসে শেষ হবে, শুরু হবে। সো আমরা তোমাদেরকে টোটাল দুই মাসে ষাট দিনের একটা প্ল্যান শেয়ার করছি। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাবে তারা পুরো পিডিএফটা পাবা, আর যারা কিনা আমাদের ইউটিউবে আছো ফ্রিতে দেখতে চাও তারা ভিডিও পাবা। পিডিএফটা অনেক ইফেক্টিভ হবে, যেটা তুমি তোমার মতো করে চেঞ্জ করে নিতে পারো। এই ষাট দিনের একটা প্ল্যানিং তুমি তোমার মতো করে শেয়ার করে নিবা, করে তুমি তার উপরে তুমি তোমার মতো মনো তোমার মতো করে তুমি প্ল্যানিং কোর্সটা করবে, আমরা তোমাদেরকে দিয়ে দিব যে কীভাবে তোমরা দীর্ঘমেয়াদী প্ল্যানটা করতে পারো, কোর্সটা কমপ্লিট করতে পারো। আমাদের সাজেশন বেজ আমরা করবো, আমাদের পেড বেসের সাজেশন বেস। এবং এরকমের তোমরা যদি একটা প্ল্যানিং করো যে আমার প্রি টেস্টের আগে তোমার সকল বিষয় খতম করতে হবে, টেস্টের আগে সব বিষয় তুমি শেষ করে টেস্ট পরীক্ষা দিবা। মনে করবা যে টেস্ট পরীক্ষা মানে বোর্ড পরীক্ষা, ওইখানে তুমি তোমার সর্বোচ্চটুকু দিবা, তোমার যত ভুল ত্রুটি সেগুলো টেস্টের মধ্যে বেরোবে এবং টেস্ট পরবর্তী সময় সেই ভুলগুলো সমাধান করে দেন তুমি বোর্ড পরীক্ষা অংশগ্রহণ করবা। আমার কথা হচ্ছে টেস্টের আগে তোমার সব বই খতম থাকতে হবে, সব বই শেষ করতে হবে, সকল সিলেবাস কমপ্লিট করতে হবে। সেক্ষেত্রে তোমাদেরকে আমরা বলি একটু ধৈর্য ধারণ করো, দু একদিনের মধ্যে তোমাদের জন্য আমরা এই পুরো যে একটা গাইডলাইন ভিডিও আছে ষাট দিনের, এই ষাট দিন বা পঁয়তাল্লিশ দিনের একটা গাইডলাইন ভিডিও আমরা তোমাদেরকে প্রোভাইড করতেছি। সো আজকের মতো আমরা এখানে তথ্যগুলো দিয়ে বিদায় নিচ্ছি। তোমরা মূল কথা হচ্ছে যে প্রি-টেস্ট ইম্পর্টেন্ট না, যেহেতু প্রি টেস্টে ফেল করলেও সমস্যা নাই, কিন্তু বোর্ড পরীক্ষায় তোমাকে ভালো রেজাল্ট করতে হবে এবং টেস্টে পাস করতে হবে। এই দুইটা জিনিসকে ফোকাস রেখে তুমি সামনে আগাও। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।